হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কোন মেয়েকে সকাল সকাল গুড মর্নিং বললে সে কিন্তু সারাদিন আপনাকে নিয়ে চিন্তা করবে। হ্যাঁ, তার মাথায় শুধু আপনার চিন্তা ভাবনাটাই ঘোরাঘুরি করবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, সারাদিন আপনাকে নিয়ে এসে চিন্তা করবে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, আপনার প্রিয় মানুষটাকে সকাল সকাল গুড মর্নিং জানানোর সময় একটু অন্যরকমভাবে গুড মর্নিং বলুন। যেরকম, সূর্য আজকে সকাল সকাল কার মুখ দেখে উঠেছে? তোমার মুখ দেখে উঠেছে নাকি? এইরকম কিছু কথা শুনে আপনাকে সে প্রশ্ন করতেই পারে, কেন? তখন আপনি বলবেন, আজকের সকালটা একটু রোমান্টিক লাগছে, মনে হয় সূর্য আজ তোমাকে দেখে একটু রোমান্টিক মুডে আছে। 100% সে আপনার কথা শুনে হাসবেই হাসবে। তখন আপনি বলবেন, আর একটা কথা বলতে ভুলে গেছি, ইনবক্সে একটা SMS করেছিলাম, দেখেছো? যদি না দেখো তাহলে আবারও বলছি, গুড মর্নিং। নাম্বার 2, আপনি কল বা SMS করে কন্টিনিউ আপনার প্রিয় মানুষটাকে গুড মর্নিং জানান। এবার তাকে গুড মর্নিং না বলে একটু অন্যরকমভাবে বলতে পারেন, আজ সকালে স্বর্গ থেকে এক পরী নেমে এসেছে, কোনো এক সূত্রে জানা গেছে পরীটির নাম রিয়া। আবহাওয়া দপ্তর থেকে জানা গেছে আগামী 24 ঘন্টা মনের আকাশে রোমান্টিক থাকবে। এর সঙ্গে মাঝে মধ্যে কল বা SMS-এর বৃষ্টিপাতও হতে পারে। আরও আছে, যাবেন না কিন্তু, শুনে যান। হ্যাঁ, ভালোবাসার ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, তাই খুশির থাকার জন্য বলা হয়েছে। তারপর বলুন গুড মর্নিং, দেখুন মেয়েটা কতটা খুশি হয়। নাম্বার 3, আপনি আপনার প্রিয় মানুষটিকে গুড মর্নিং জানাতে চান? হ্যাঁ, আপনার প্রিয় মানুষটাকে গুড মর্নিং জানাতে চান, খুব সকালে SMS করুন ঠিক এভাবে, তোমার বাড়ির পাশে দেখো মামা তোমার সঙ্গে দেখা করার জন্য সকাল সকাল অপেক্ষা করছে, তাড়াতাড়ি ওঠো আর ওর সঙ্গে দেখা করো, ওর কাছে আমি একটা জিনিস পাঠিয়েছি, সেটা নিয়ে নাও। এই কথাটা শোনার পরে সে অবাক হয়ে আপনাকে জিজ্ঞাসা করবে, কে মামা, কার মামা, কোথাকার মামা? আপনি তখন তাকে উত্তর দেবেন, আরে পাগলি, সূর্য আমার কথা বলছি, তাড়াতাড়ি দেখা করো আর ভিটামিন ই নিয়ে নাও, গুড মর্নিং। এই যে তোমাকে বলছি, এত কি ভাবছো, পুরো ভিডিওটা দেখে মজা তো নিলে, এবার লাইক কমেন্ট করতে হবে তো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন কিন্তু। বাই বাই, আজকের মতো এখানেই শেষ করছি, আবারও আসছি পরবর্তী ভিডিও নিয়ে।